বিহারের পূর্ণিয়ায় ঘটল মর্মান্তিক দুর্ঘটনা। শুক্রবার ভোরে বন্দে ভারত এক্সপ্রেসের ধাক্কায় মৃত্যু হল অন্তত চারজনের। গুরুতর জখম হয়েছেন আরও কয়েকজন। তাদের একজনের অবস্থা আশঙ্কাজনক। ভর্তি করা হয়েছে পূর্ণিয়ার জিএমসিএইচে। স্থানীয়রা জানাচ্ছেন, দুর্গা মেলার সাংস্কৃতিক অনুষ্ঠান দেখে ফিরছিলেন কয়েকজন যুবক। এদিন ভোরে জগবনি পাটলিপুত্র রুটের বন্দে ভারত এক্সপ্রেস তাদের ধাক্কা মারে। ঘটনাস্থলেই তিনজনের মৃত্যু হয়। পরে হাসপাতালে মৃত্যু হয় আরও একজনের। দুর্ঘটনার পর আহতদের দ্রুত হাসপাতালেও নিয়ে যাওয়া হয়। রেল পুলিশ মৃতদেহগুলি উদ্ধার করে নিজেদের হেফাজতে নিয়েছে এবং ঘটনার তদন্তও শুরু করেছে। কিভাবে এমন দুর্ঘটনা ঘটল তার সঠিক কারণ এখনো জানা যায়নি। রেলকর্মীদের গাফিলতি ছিল নাকি দ্রুতগতির ট্রেন উপেক্ষা করে রেল লাইন পার হতে গিয়ে বিপদ হয়েছে, তা খতিয়ে দেখা হচ্ছে। রেল পুলিশ সূত্রে জানানো হচ্ছে, প্রাথমিকভাবে সব দিক থেকেই খতিয়ে দেখার চেষ্টা চলছে। আশা করা হচ্ছে কারণ স্পষ্ট হবে দ্রুতই। High news network.